আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, প্রায় 8টা 8:30 বাজে। তারপরে গিয়েছিলাম হচ্ছে বাজারে মুরগি আনার জন্য। তো বাজার থেকে হচ্ছে মুরগি নিয়ে এসেছি, আর আম্মা হচ্ছে এখন বসে বসে মুরগিটা কেটে নিচ্ছে। তো সবার কাছে একটা অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। এদিকে হচ্ছে আমি চিনি দিয়ে আটা গুলে নিয়েছি, চাপড়ি করছি সকালে খাওয়ার জন্য। এখন পর্যন্ত সকালের খাবার খাওয়া হয়নি। তো আমাদের গ্রামে সবাই হচ্ছে ভাত যখন না থাকে বা হচ্ছে অল্প সময় থাকে তখন হচ্ছে এভাবে আটা গুলে চাপড়ি বানিয়ে নেয়। আর তারপরে হচ্ছে যদি বাসি তরকারি থাকে বা এমনি কোনো তরকারি থাকে তো খেয়ে নেয়। তো আমি যেহেতু এটা চিনি দিয়ে বানিয়েছি তো এটা এভাবেই খাবো, আর কোনো কিছু লাগবে না। চিনি ছাড়া যদি বানাতাম তাহলে সাথে হয়তো বা তরকারি দিয়ে খেতাম, আর ওভাবে খেতেও কিন্তু ভালো লাগে। আর আমাদের এখানে এটাকে চাপড়ি বলে, আপনারা কি বলেন অবশ্যই জানাতে পারেন। তো আমি হচ্ছে বাহিরে বসে খাচ্ছিলাম, আর এদিকে আপনাদের একটা ফুলও দেখাচ্ছি। এটা হচ্ছে জবা ফুল গাছ, একটা ফুলই ধরছে, আরও কলি হচ্ছে আছে। তো ওগুলা হচ্ছে একটু বড় হবে যখন তখন ফুটবে সুন্দর। তো এদিকে হচ্ছে আমি খেয়ে নিচ্ছি, আর ওই তো ছোটো ভাই ওদিকে জালি ঠিক করতেছে, ও নাকি মাছ মারতে যাবে আজকে, তো যার কারণে হচ্ছে এটা ঠিক করে নিচ্ছে। আর এদিকে দুপুরবেলা হচ্ছে আম্মা এখন রান্নাটা বসিয়ে দিয়েছে। আর আম্মা হচ্ছে আজকে সব কিছু মাটির জিনিসে রান্না করতেছে। তো সব সময় কিন্তু মাটির জিনিসে রান্না করা হয় না, মাঝে মধ্যে রান্না করা হয়। আর এগুলা সব হচ্ছে আম্মা নতুন কিনে নিয়ে আসছে রান্না করার জন্য, আগেও ছিল ওইগুলা হচ্ছে সব ভেঙে গিয়েছে, তো আবারও নতুন করে কেনা হয়েছে। তো যার কারণে নতুন পাতিলে হচ্ছে রান্নাটা করা হচ্ছে। তো এদিকে মুরগির মাংসটা রান্না করবে, তো আগে মশলাটা কষিয়ে নিয়েছে, এখন মাংসগুলা দিয়ে দিচ্ছে। তো এখন আর কি নেড়ে চেড়ে নেবে। তো দেখতেই পাচ্ছেন সব কিছু একদম নতুন কলস, তারপরে মাটির হাঁড়ি, তারপরে ওই তো আলু রাখা হয়েছে ওইটাও সব কিছু একদম নতুন নতুন, মানে সব জিনিসই নতুন কেনা হয়েছে। তো মাটির জিনিসে রান্না করা খাবার খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমাদের কাছে তো ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাতে পারেন। আর আগের দিনে মানুষ হচ্ছে এরকম মাটির জিনিসে রান্না করতে বেশিরভাগ সময়, এখন হচ্ছে যুগ পাল্টাচ্ছে। তো এদিকে আবার ছোটো ভাই দেখি রান্না করতে করতে মাছ মেরে নিয়ে আসছে কয়েকটা। তো ওই তো পাতিলে রাখা হয়েছে, এগুলা নাকি বড়শি দিয়ে ধরা হবে। তো আর এই তো এগুলা এখানে টাকি মাছ ছিল, সাথে শিং মাছও ছিল, তো অনেকগুলাই ছিল মাছ। আর বিলের মাছ না, এরকম একটু কালোই হয় দেখতে, কিন্তু খেতে অনেক বেশি মজা। তো এদিকে মাংসর সাথে হচ্ছে পিঠা খাওয়া হবে, চিতই পিঠা বানানো হবে। তো এদিকে চিতই পিঠার গুলাটা গুলে নিচ্ছে, আর এদিকে হচ্ছে তরকারিটাও রান্না হচ্ছে, মানে তরকারিটা প্রায় রান্না করা শেষই। তো এখন হচ্ছে পিঠাটা আর কি ভাজা হবে। তো আগে হচ্ছে গরম পানি করে গুঁড়িটা আর কি গুলে নিয়েছে। এখন এই তো তাওয়া বসিয়ে দিয়েছে, নতুন তাওয়া।
তো নতুন তাওয়া হচ্ছে আগে একটু চুলায় তাপ দিয়ে নিতে হয়, তা না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আগে হচ্ছে তাপ দিয়ে নিছিল, তো এখন এই তো বসিয়ে দিয়েছে। আর গুলাটাও একদম রেডি। তো পিঠা গুলা দিয়ে দিল, এখন হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দিবে।
তো
এটার জন্য হচ্ছে ঢাকনা কেনা হয়নি, আগেরই ঢাকনা ছিল ওইটা দিয়ে ডেকে দিচ্ছিল, কিন্তু এটা একটু উঁচা নিচা হচ্ছিল, যার কারণে আবার অন্য যে সিলভারের ঢাকনা থাকে ওইটা দিয়ে ঢেকে দিয়েছিল। এই তো পিঠা হয়ে গেছে সুন্দর। তো এখন হচ্ছে আবারও পিঠার গুলাটা দিয়ে দিবে। তো উঁচা নিচা যদি থাকে মাটির ঢাকনা তাহলে হচ্ছে পিঠাটা কিন্তু হবে না সহজে, হবে কিন্তু বেশি একটা ফুলবে না আর সুন্দরও হবে না। তো যার কারণে সমান একটা ঢাকনা লাগবে, যেটা কোনো বাতাস ঢুকবে না, সেটা দিয়ে হচ্ছে সুন্দর করে পিঠাটা আর কি হবে। তো এই তো আবারও দিয়ে দিয়েছে। এখন ওই তো সিলভারের যে ঢাকনাটা ওইটা দিয়ে হচ্ছে ঢেকে দেবে। আর ওইটা বেশি উঁচা নিচা ছিল তাই, আর এটা একদম সুন্দরভাবে বসে গেছে। তো এদিকে আম্মা পিঠা বানাচ্ছে আর আমি এখানে বসে হচ্ছে এখন খাবো। আর চুলার ধারে বসে চিতই পিঠা গরম গরম খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল আমার কাছে।
তো
আমি হচ্ছে মাটির জিনিসের মধ্যে তরকারি তারপরে পিঠা নিয়ে নিছি। আর এরকম একটা পরিবেশ কিন্তু গ্রামে পাওয়া যায়, শহরে কিন্তু এরকম পরিবেশ পাওয়া যায় না। আর গ্রামের পরিবেশই মানে হচ্ছে অন্যরকম একটা মজা, আর সব কিছুই হচ্ছে একদম ফরমালিন মুক্ত। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।